আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে সয়াবিন দিয়ে আর ডিম দিয়ে দারুণ একটা মজার রেসিপি শেয়ার করতে চলে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সয়াবিনগুলো আমি পানিতে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভিতর থেকে পানিগুলো চেপে আলাদা একটা পাত্রে নিয়েছি। এরপরে দুটো ডিম ফাটিয়ে আমি সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে পাতিলেবুর রস দিচ্ছি। আমি দুই টুকরো পাতিলেবু কেটে নিয়েছি। এরপরে ভালো করে রসটা চিপে ডিম ও সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ডিমটাকে সয়াবিনের সঙ্গে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি ডিমটা মাখিয়ে নিয়েছি। এরপরে এটাকে ওয়েটিংয়ের জন্য রাখবো 10 মিনিট। কড়াইতে আলু ভেজে নিচ্ছি ছ্যাঁকা তেলে। আলুগুলো একটু বড় বড় সাইজ করে কেটেছিলাম। আলুগুলোকে বেশ কিছুক্ষণ ধরে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এদিকে দেখছো সয়াবিনটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে এসেছে, আর ডিমগুলো কিন্তু দেখা যাচ্ছে না। ডিমের পুরো সাদা অংশ একেবারে সয়াবিনের সঙ্গে মিশে গেছে। হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে খুব সুন্দর করে এপিট ওপিট লাল করে ভেজে নেব। আলুগুলো কিন্তু খুব সুন্দর লাল হয়ে গেছে। এই পর্যায়ে একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দেওয়ার পরে আমি আরেকটু নাড়াচাড়া করে আলুগুলোকে তুলে রাখবো। এরপরে ওই তেলের মধ্যে আমি ডিম দিয়ে মাখিয়ে রাখা সয়াবিনটাকে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ সয়াবিনগুলোতে কিন্তু ডিমটা খুব সুন্দরভাবে মিশে গিয়েছে আর ডিমটা ফুটে অনেকটাই বেরিয়ে এসেছে। খুব সুন্দর করে এটাকে বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। এই রেসিপিটা একেবারেই নতুন, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমাদের এই রেসিপিটা খুব পছন্দ হবে। অবশ্যই বাড়িতে একবার ডিম ও সয়াবিন দিয়ে এই রেসিপিটা এইভাবে বানাবে। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা খুব বেশি পছন্দ করবে, আর বাচ্চাদের জন্য এটা খুব মজার একটা রেসিপি। দেখতে পাচ্ছ ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে সয়াবিনের সঙ্গে ভাজা হয়ে যাচ্ছে। আমি আরও একটু লাল লাল করে এপিট ওপিট করে সয়াবিনগুলোকে ভেজে নেব। এই সয়াবিনগুলো কিন্তু তোমরা বাজারেই কিনতে পেয়ে যাবে। আমার আব্বু এগুলোকে শিলিগুড়ি থেকে নিয়ে এসেছিল, আর আজকে আমার আম্মি এটাকে খুব সুন্দর করে ডিম দিয়ে রান্না করেছে। সয়াবিনগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। আমি একটা একটা করে তুলে নিচ্ছি। সয়াবিনগুলো আমার এখানে তুলে নেওয়া হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ কুচি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিলাম। এরপর আমি দেব এক চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। ভেজে রাখা আলুটাকে আমি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব।
আলুগুলো কিন্তু আগে থেকেই ভেজে নেওয়া ছিল, এর জন্য এখানে 50% কুক হয়ে আছে, বাকিটা কিন্তু রান্নার সময় সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশে যাচ্ছে সেই পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এটা প্রথমবার দিতে মনে ছিল না, পরে খেয়াল এসেছিল, সেই জন্য জিরেটা দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, মিট মশলা দিয়েছি হাফ চা চামচ। খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলোকে সুন্দর করে আলুর সঙ্গে ভেজে নিতে হবে। আলুগুলোকে কিন্তু এইভাবে লাল লাল করে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আলুটা কিন্তু আগের থেকে অনেকটাই ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে। এই পর্যায়ে আমি হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। খুব ভালো করে নাড়াচাড়া করে হলুদটাকে মিশিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমার এখানে আলুর সঙ্গে পুরোপুরি মেশানো হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ পানি লাগবে এখানে আন্দাজ করে ততটাই দিতে হবে। আলুটা সেদ্ধ হওয়ার জন্য এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। এরপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার কিন্তু ঝোলটা ফুটে এসেছে। এই পর্যায়ে ভেজে রাখা সয়াবিনগুলোকে আমি উপর থেকে দিয়ে দিলাম। সয়াবিনটা কিন্তু ঝোলের সঙ্গে খুব ভালোভাবে মিশে যাবে আর এটা কিন্তু একেবারেই ছড়িয়ে যাবে না। সয়াবিনটা খুব সুন্দর সফট হয়ে গেছিলো, কিন্তু ডিমটা দিয়ে যেহেতু সয়াবিনটা ভাজা হয়েছে সেজন্য কিন্তু সয়াবিনটা খুলে আসা বা ছড়িয়ে যাওয়ার কোনো ভয় নেই। ঝোলের মধ্যে দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ সয়াবিনটাকে এভাবে ফুটিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা বাটা। এর মধ্যে ছিল এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ আর একটু জয়িত্রী। এই সব কিছু ভালোভাবে শিলে বেটে ঝোলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এর জন্য কিন্তু রান্নার ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর এই গন্ধেই কিন্তু একেবারে পেট ভরে যাবে। এই রান্নাটা তোমরা বাড়িতে যদি ট্রাই করো সবার কিন্তু ভীষণ ভালো লাগবে। একটু মশলা বেশি করে দিয়ে এই রান্নাটা আজকে কমপ্লিট করা হয়েছে। আশা করছি তোমাদের এই রান্নাটা ভালো লাগবে। যদি আমার রান্নাটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটু লাইক করে দিও। আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, সেই পর্যন্ত সবাই ভালো থেকো। খোদা হাফিজ।